বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের ফেসবুক পোস্ট, যে পোস্ট ইতিমধ্যেই ভাইরাল সমাজ মাধ্যমে, যাকে ঘিরে জোর বিতর্ক। কি রয়েছে সেই ভাইরাল পোস্টে? মুমূর্ষু এক রোগীকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ছবিটা বুদবুদের দেবশালা গ্রাম পঞ্চায়েতের আমানিডাঙ্গা গ্রামের। যদিও বিজেপি সাংসদের ভাইরাল এই পোস্টের সত্যতা যাচাই করেনি Khati Khabar. অভিযোগ, আদিবাসী অধ্যুষিত বুদবুদের দেবশালা গ্রাম পঞ্চায়েতের আমানিডাঙ্গা গ্রামের প্রায় 50টি পরিবার দীর্ঘদিন ধরেই রাস্তা নিয়ে সমস্যায় ভুগছেন। বহুবার নেতাদের বলা হয়েছে, কাজ হয়নি। অগত্যা জমির আল ধরে সাপ খোপের উপদ্রবেও জীবন হাতে করে নিয়েই যাওয়া আসা করতে হয় এই রাস্তা দিয়ে। অভিযোগ, রাত বিরাতে কেউ অসুস্থ হলে খাটিয়া নিয়ে হাসপাতালে যেতে হয় অসুস্থ রোগীকে।
কতদিন ধরে চলছে এই সমস্যা?
এই সমস্যা অনেকদিন থেকে।
তাও মোটামুটি কত বছর হবে?
এখন ধরো 30 বছর উপরে।
তো এটা নেতাদের কিছু বলেননি?
বলেছি।
তো কি বলছে?
বলি তখন বলে ভোটটা দাও, তারপরে আমাদের ক্ষমতা আসুক, তারপরে আমরা সব করে দেবো।
এই তৃণমূলের নেতাদেরই বলেছে?
হ্যাঁ, এরকম সব বলেছে।
তারপর কাজ হয়নি?
না।
তো কি সমস্যা হয়? রাস্তা তো নেই।
রাস্তায় কাদাতে আলে আলে সব যাওয়া আসা হয়। অসুবিধা অসুবিধা হলে কাঁধে করে খাটে বেঁধে আলে আলে আনতে হয়, এরকম অবস্থা।
তো এখন কি কতটা খারাপ অবস্থা?
হ্যাঁ, খুব খারাপ।
হ্যাঁ, রাস্তা নেই?
হ্যাঁ, না।
তাহলে কি করে যাওয়া আসা করে?
এই যে এমনি করি যাওয়া আসা করি।
তো অসুখ বিসুখ হলে?
ওই খাটে করে তুলে আনতে হয়, বলবে। এমনি তো উপায় নাই।
আর ভোটের সময়?
হ্যাঁ?
ভোটের সময় আসে সবাই?
হ্যাঁ, সবাই আসে। ওই বলে এক কথায়, আবার কি বলবে?
কি বলে ভোট দিতে?
হ্যাঁ।
তারপর
এই গোটা 30-35 বছর।
তো কি করে আপনাদের আসা যাওয়া করতে হয়?
আমাদের মাঠে মাঠে হেঁটে হেঁটে আলে আলে আসতে হয়।
কেউ অসুস্থ হলে?
অসুস্থ হলে খাটে বেঁধে কাঁধে করে নিয়ে আসতে হয়।
আমাদের সমস্যাটা যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে তো আমি সমস্যাটা দেখেই আসছি।
কি দেখছেন?
এই এত কাদা, তারপরে আমাদের তো সবসময় মানে যাওয়া আসা যতটুকু সম্ভব সব এই রাস্তায় করতে হয়। হ্যাঁ, এই রাস্তাতেই সবসময় যাওয়া আসা, রাত দুপুর যখনই অসুবিধা বেসুবিধা সব কিছুই।
এই শরীরে অসুস্থ হলে তখন?
হ্যাঁ, তখনও সেই খাটে করে নিয়ে আনলাম।
হাতে করে?
কাঁধে করে নিয়ে চলে এসেছি।
মানে পুরো আলের ধরে
হ্যাঁ, পুরোটাই একদম আর রাস্তা, আর পুরোটাই কাদা।
তা তো নেতাদের বলেননি?
সবাইকে বলা আছে, কিন্তু কি করব, কেউ তো গ্রাহ্য করছে না।
কতদিন ধরে হচ্ছে এই?
বহুদিন থেকেই, মানে এখন ধরুন আমার মোটামুটি যখন থেকে জন্ম হয়েছে তখন থেকেই দেখছি এই অবস্থা।
তো এখানে পাড়ার সমাধান বা কিছু বলেননি?
বলেছি সবই, কিন্তু কিছুই এখন তো আমাদেরকে কিছু গ্রাহ্যই করছে না।
ভোটের সময়?
ভোটের সময় ওই নেতারা সব আসে, কিছুদিন ওই বসে গল্প করে দিয়ে চলে যায় যে ভোট দেবেন, এই করবেন, ওই করবেন, তারপরে চলে যায় বাস। আর ভোট একবার পেরিয়ে গেলে আর কেউ তো আসে না।
আর ভোট দেবেন?
এই ইস্যুতে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি নেতা সৌমেন পাত্র।
মাননীয় মমতা ব্যানার্জি আদিবাসীদের উন্নয়নের ব্যাপারে ছিটে ফোঁটা কোনো উন্নয়ন করেনি। এরা নানা রকম বড় বড় কথা বলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনেক রকম সিঁড়ি করেছেন, কত সিঁড়ি করেছেন, অথচ দেবশালা অঞ্চলে আমানিডাঙ্গা গ্রামে কোনো পথই নেই। তাদেরকে অসুস্থ পেশেন্টদেরকে, প্রসূতি পেশেন্টদেরকে হসপিটালে নিয়ে যেতে হলে তাদেরকে এখনো পর্যন্ত খাটিয়া ব্যবহার করতে হয়, খাটিয়া করে নিয়ে যেতে হয়। ভাবতে পারেন আমরা কোন জায়গায় বাস করছি, অথচ এই সরকারের তিনটে টার্মস চলছে, অথচ আদিবাসীদের কোনো উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছায়নি আদিবাসীদের দরজায়। যেখানে
বিজেপি নেতারা কিছু না জেনেই ভুলভাল পোস্ট করেন। প্রতিক্রিয়া আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ আব্দুল লালনের।
প্রথম এই সমস্ত মানুষের কাছে নত মস্তিষ্কে শতকোটি প্রণাম জানিয়ে একটাই বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মায়ের রূপে রয়েছেন। তিনার যে লক্ষ্যটা থাকে, জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বস্ত্র, এমনকি মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প দিচ্ছে। তাহলে এই বিষয়টা বিজেপিদের হয় কেউ গাঁজা খেয়ে কথা বলে, না হয় কেউ লাল জল খেয়ে কথা বলে। কারণ দেখছেন না আজকে বিজেপির কি হাল, যে তারা উত্তরবঙ্গে গিয়ে কেউ জুতো পিটা করছে, কেউ ঝাঁটা দেখাচ্ছে মেয়েরা। কেন? এর কারণ একটাই, তিনারা ওই ঠান্ডা ঘরে বসে এই শুধু আসল তথ্যটাই তিনারা সংগ্রহ করতে পারেন না, শুধু ফুটেজে থাকতে চান। শুভেন্দু কি বলছে দেখুন অধিকারী, যে যেখানেই যা হচ্ছে সেই বলার ভিত্তিতে আজকে তিনাদিকে আমার তো মনে হয় যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো এদেরও আবার হাল হবে যে এই ধরনের যদি।
জটিলতা কাটিয়ে কবে আদিবাসী অধ্যুষিত এই আমানিডাঙ্গা গ্রামের রাস্তা তৈরি হয় দেখার বিষয় এখন সেটাই। বুদবুদে দেবশালা থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar.